أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا وسلموا تسليما. يا اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا. আল্লাহ নিজে আশেক হইয়া দোস্তি করলেন যার সনে, আল্লাহ নিজে আশেক হইয়া দোস্তি করলেন যার সনে, নামের সাথে নাম মিশাইয়া দেখ না পারে কালমাতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, যার কারণে বানায় আল্লাহ এই বিশ্বভুবন, যার কারণে বানায় আল্লাহ এই বিশ্বভুবন, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা।
মুহাম্মদ রাসূলুল্লাহ, পড় লা ইলাহা, লা পড় লা ইলাহা। মাশরেক মাগরিব দিক দিক পরে লসে আলোর চেয়ে সরে সারা তৌহিদের নিশান, পড়েন কলেমা আশেকান, লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, পড় লা ইলাহা। চাঁদ সূরজের নূরের ছায়ায় এলেন নবীজি এই ধরায়, গর্বে মাত্র এ জাহান, পড়েন কলেমা জাকেরান, লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, পড় লা ইলাহা, পড় আল্লাহ, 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 ও লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ। মেশক হইতে শোভা মদিনায় আপনার, মেশক হইতে শোভা মদিনায় আপনার, সাহাবীরা আতর ভেবে, সাহাবীরা আতর ভেবে করে তো ব্যবহার নবীজি, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ। শান্তি দাতা, মুক্তি দাতা, এলেন এই ধরায়। শান্তি দাতা, মুক্তি দাতা, এলেন এই ধরায়। আসুন সবাই দাঁড়াইয়া নবীকে সালাম জানাই, নবীজি আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আপনার সহিত খানা রক্তে লাল কারবালার ময়দান। ফাতেমার পরাণের পরাণ ইমাম হাসান, ইমাম হোসাইন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। জীবনে পাব কি ইয়া রাসূলুল্লাহ, আমাদের মরণের কালে নবী আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا يا قوم وصلوا على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك ইয়া নূরের নূরিউল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। দোয়া করে দিন। দোয়া করেন। মকবুলের কি? সকলে জারিয়াতের সঙ্গে দিলের হাত পেতে আল্লাহর আরশ কাঙ্কর পেরে ধরে চোখের পানি ছেড়ে দিয়ে মহব্বতের সঙ্গে আমরা আল্লাহুম্মা আমিন। সুখ দুঃখ হাউসের সঙ্গে জীবনের পঞ্জিখাতা গুনার কথা মনে করে হাউস ও মহব্বতের সঙ্গে আবার বলেন আল্লাহুম্মা আমিন। যার যার পীরের পাক কদম শক্ত করে জড়ায় ধরে হাউস ও মহব্বতের সঙ্গে আবার বলেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, তুমি কুদরতি নজরে তাকায় দেখো আল্লাহ, আকাশের নিচে জমিনের উপরে মলমগঞ্জ মাওলা মুজাদ্দিয়া খানকা শরীফে তোমার আশেকান জাকেরান পাগলেরা একত্রিত হইয়া আল্লাহ, এশার নামাজ থেকে শুরু করে এ পর্যন্ত যাহা কিছু আমল করলাম, দয়াল নবীর তুফাইলে সমস্ত ভুল বেয়াদবি খাতা কসুর মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে সওয়াব হাদিয়া কোটি কোটি গুণে বাড়াইয়া হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর রওজায় মদিনা মুনাওয়ারা সওয়াব নজর পৌঁছায় দাও। আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবীর খোলাফায়ে রাশেদিন, তাবে তাবেইন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বাইতে, হুজুরে খাতুনে জান্নাত হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কলিজার টুকরা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওই দস্ত কারবালার প্রান্তরে আলী আসগরের শিশু সহ যারা তীরের আঘাতে কারবালার জমিন রক্তে লাল লাল করে দিল আল্লাহ, তানদের হুজুরে আরওয়াহ পাকে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছাও, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর পাকে সওয়াব নজর পৌঁছাও, সওয়াব নজর পৌঁছাও। আমাদের তরিকার ইমাম, তরিকার রহনুমা, তরিকার সুলতান, ইমামে রাব্বানি, কায়েমে জামানি, গাউসে সামদানি, মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, শেখ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, তার সাল্লাকা খাজানি রহমত তানদের নিসবতে যত আউলিয়া ইন্তেকাল ফরমাইছে, তানদের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছায় দাও। সওয়াব নজর পৌঁছাও মালিক।
হযরত বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ, হযরত গাউস পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সিন্দি রহমতুল্লাহ, হযরত মাদার রহমতুল্লাহ, হযরত কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত মুসাফিয়া রহমতুল্লাহ, জুন্নুন মিসরি রহমতুল্লাহ, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ বাইজিদ বুস্তামি কুদ্দুস রাজি রহমতুল্লাহ, হযরত ফাজিল রহমত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, হযরত শাহ কামাল রহমতুল্লাহ, হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ জালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তাদের নিসবতে যত ইন্তেকাল ফরমায়েছে, তাদের হুজুরে আরওহ পাকে সওয়াব নজর পৌঁছাও, সওয়াব নজর পৌঁছাও মালিক। আশিকে রাসূল হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা তাদের হুজুরে আরওহ পাকে সওয়াব হাদিয়া নজর পৌঁছাও, সওয়াব নজর পৌঁছাও। হযরত মাওলানা সাহাজি ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, তার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, হযরত মাওলানা সাহাজি সৈয়দ ওয়াজেদ আলী রহমত, তার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, আফজাল জামানিয়া কুতুবুজ জামান দুরের মাগফুর মাগফুর হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তার পুত্র হযরত এহসান আলী রহমতুল্লাহ আলাইহি, তাদের নিসবতে যত ইন্তেকাল ফরমায়েছে, তাদের হুজুর আরওহ পাকে সওয়াব নজর পৌঁছাও, সওয়াব নজর পৌঁছাও মালিক। আরেফে কামিল মুর্শিদে মুকাম্মিল হাদি আগা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, আসাম বাংলার লক্ষ লক্ষ জাকের ভাই বোনদের একমাত্র মুর্শিদ, আমাদের দয়াল পীর দস্তগীর রওশন জামিন শাহানশাহ এনায়েতপুরী। মাবুদ, যার উসিলায় বাংলার জমিনে আমরা আমার কেবলা জান হুজুরকে পাইলাম, যার উসিলায় বাংলার জমিনে আমরা বাবা বাবা বলে ডাক শিখলাম। আল্লাহ, ওই দরদি বান্ধবকে আমরা কি দিয়া নজর দিব? আল্লাহ, মোজাদ্দেদিয়া খানকা শরীফ হইতে আজকে এই মিলাদ মাহফিলের হাদিয়া, ইয়ার সওয়াব নজর শাহানশাহ এনায়েতপুরীর নূর রওজায় পৌঁছায় দাও। আল্লাহ, এনায়েতপুর আওলাদে আওলাদ আকতাব আবদাল গাউস কুতুব নকুবা নুজবা সালেহিন সিদ্দিকিন শুহাদা একরাম পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, ভালোবাসার লোক, মহব্বতের লোক, এনায়েতপুর অলির বাগানে যারা ঘুমাইতেছে, তাদের হুজুর আরওহ পাকে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও। আমার আকা সাহেব জামানা জিন্দা সত্য অলি, আমার দয়াল পীর দস্তগীর রওশন জামিন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। কেবলা জান হুজুরের নূরের হুজুরায় সওয়াব নজর পৌঁছাও। কেবলা জান হুজুরের একটা দোতাও যে শক্তি আমাদের ভিক্ষা দাও। কেবলা জান হুজুরের পাক কদম আমাদের সবাইকে নেসার করে দাও। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফ ধুমধামের পর কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। কেবলা জান হুজুরের আম্মা আব্বা ভাই বিরোধ আলা আওলাদ হযরত মাকফুন মাগফুরা সৈয়দ বড় পীর আম্মা সাহেবানি, হযরত মাকফুন মাগফুরা পীর আম্মা সাহেবানি, 14 দুলা ভাইজান সহ আটরশির অলির বাগানে যারা ঘুমাইতেছে, তাদের হুজুর আরওয়াহ পাকে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, শম্ভুগঞ্জ লালকুঠি নূর রওজায় সওয়াব নজর পৌঁছাও, শ্যামলী বাগি নূর হুজুরায় সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, টাঙ্গাইল পেরিস পাড়া মাওলানা মকিমউদ্দিন নূর রওজায় সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, চন্দ্রপুরী ফরিদপুরি নূর রওজায় সওয়াব নজর পৌঁছাও। এনায়েতপুরি 31 খানকার যত ওলি আল্লাহগণ আজ দুনিয়া থেকে চির বিদায় নিয়ে নূরের হুজরায় ঘুমাইতেছে, তাদের হুজুরে আরওয়াহ পাকে সওয়াব নজর পৌঁছাও, সওয়াব নজর পৌঁছাও মালিক। আমরা যে সমস্ত ভাইজানেরা তোমার দরবারে হাত তুলেছি, তুমি চেয়ে দেখো, আমাদের ভিতরে কারো দুঃখনী মা আছে, বাবা নাই, কারো বাবা আছে, মা নাই গো মাওলা। আল্লাহ, কারো মা বাবা দুনিয়ার জমিনে নাই। মাবুদ, জানি না কার মা বাবার অন্ধকার কবরে দোজখের গুসার আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহ, জানি না কার মা বাবার অন্ধকার কবরে ওই দুজখের 99 সর্প দংশন করিতেছে। আমাদের কারো মা বাবার অন্ধকার কবরে যদি আযাবের ফেরেশতা গ্রেপ্তার হয়ে থাকে, দয়াল নবীজির তুফাইলে শাহ এনায়েতপুরীর খাতিরে আমাদের প্রত্যেকের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আমাদের সকলের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাবি, ভাই ভাই, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, এখানে বেগানা, আশপাশে পাড়াপড়শি, জাকের ভাই, জাকের বোন, ভালোবাসার লোক, মহাব্বতের লোক, আল্লাহ, যারা দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে মাটির চাদর গাও দিয়ে ঘুমাইতেছে, তাদের রুহ পাকে সওয়াব হাদিয়া নজর পৌঁছায় দাও। শাহ এনায়েতপুরীর খাতিরে দয়াল নবীজির তুফাইলে সকলের কবর কুশাদা করে দাও, কবর আলোকিত করে দাও, কবর রোশন করে দাও, কবরের বেহেশতের দরজা খুলিয়া দাও আল্লাহ। আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর রাজির পর রাজি, খুশির পর খুশি থাকো। আমরা চিরনাদান, চির গুনাহগার, পাপী তাপী তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, তোমার ফজল করম রহমের খাতিরে আমাদের প্রত্যেক ভাইজানদের জীবনের গুনাহগুলি মাফ কইরা দাও। আল্লাহ, আখিরি জামানা, চলতি জামানা গজব হইতে বাঁচাও, মানুষ শয়তান, খবিস শয়তান, জিন শয়তান, আরো শয়তান, নফস শয়তান থেকে বাঁচাও, মুনাফিকের মুনাফিকের, দুশমনের দুশমনের, শয়তানের ধোকায় থেকে বাঁচাও আল্লাহ। তোমার নবীর পথে কায়েম ও মঞ্জুর করো, আমাদের সবাইকে মকসুদুল মঞ্জিলে পৌঁছায় দাও। আল্লাহ, তুমি অন্তর্যামী, প্রত্যেকের দিলের খবর সবই জানো। আল্লাহ, এই মুজাদ্দিদিয়া খানকা শরীফে যারা জান দিয়ে মাল দিয়ে খেদমত করিতেছে আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে তার খেদমতগুলি তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যারা আল্লাহ এই মুজাদ্দিদিয়া খানকাকে মাওলা প্রচারিত করিতেছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থ রেখে দিও আল্লাহ। আল্লাহ, মহব্বতের সঙ্গে খেদমত করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আল্লাহ, আমার মকবুল ভাইজানের ছেলে ইন্টার পরীক্ষা দিবে আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আল্লাহ শাহ এনায়েতপুরীর খাতিরে ওই ছেলের জ্ঞান শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ। ওই ছেলেকে সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক এনায়েত করে দাও, সে যেন ভালো রেজাল্ট করতে পারে আল্লাহ। তুমি রহমতের দৃষ্টিতে তাকায় আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিন, এই মুজাদ্দিদিয়া খানকাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। এ আল্লাহ, আজকে এই মাওলা হয়তো সামান্য তোবারকের আয়োজন করে তোবারকের উপরে খায়ের বরকত নাজিল করে দাও, তোবারকগুলি কবুল ও মঞ্জুর করে নাও, তোবারককে প্রত্যেকের মুর্দা দিলকে জিন্দা করে দিও আল্লাহ। আল্লাহ, দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, সত্য তরিকা প্রচার করার জন্য, আল্লাহ আল্লাহ রসুল ঘরে ঘরে জারি রাখার জন্য, পথভোলা মানুষকে সৎ পথে সন্ধান দেওয়ার জন্য শাহ এনায়েতপুরী দয়াল গদিনিশি হুজুর পাকের পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফের দয়াল গদিনিশি হুজুর পাকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। শম্ভুগঞ্জ গদিনিশি দীর্ঘ হায়াত দারাজ করে দাও, মুর্শিদপুরি গদিনিশি দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। যত গদিনিশি আছে সকলের দীর্ঘ হায়াত দারাজ করে দাও, তাদের উসিলা করে আমাদের সকলের নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। এই মাহফিলের ভিতরে আমার মতো নাখাস্তা, নাফরমান, গুনাহগার, পাপী দুনিয়ার জমিনে আর কেউ নাই। তাই চেয়ে দেখো, আমার সঙ্গে আমাদের মুফতি সাহেব হাত তুলেছে আল্লাহ, তা আল্লাহ অনেক মুরব্বীরা হাত তুলেছে, যার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিলা করে এই খানকা শরীফের মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যে নামাজ পড়লে তুমি রাজি খুশি হয়ে যাও, যে নামাজ পড়লে তোমার মেরাজ হয়ে যায়, যে নামাজ পড়ার জন্য আমাদের সবাইকে তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আমরা যতক্ষণ পর্যন্ত দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত না হব, যতক্ষণ পর্যন্ত কেবলা জান হুজুরের হাকিকি মুরিদ না হব, ততক্ষণ পর্যন্ত কোনো ভাই বোনদেরকে সাদা কাফনের কাপড় পরায় না আল্লাহ। খাঁটি মুসলমান না বানান পর্যন্ত আমাদের কোনো ভাই বোনদেরকে অন্ধকার কবরের ডাক দিও না আল্লাহ। আল্লাহ, তুমি এই ক্ষমতা ভিক্ষা দাও, আল্লাহ, তুমি এই ক্ষমতা ভিক্ষা দাও, আল্লাহ, তুমি এই ক্ষমতা ভিক্ষা দাও। এক মুহূর্তে যেন আমরা তোমাকে না বলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার হাবিব পাকের ইশকের আগুনে জ্বলতে জ্বলতে, দয়াল খাজা বাবার নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে, তোমার মধুমাখা কলেমা পড়তে পড়তে আমরা সবাই যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি মাওলা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد نور عرشه وعلى آله وصحبه أجمعين. الحمد لله رب العالمين. বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান শাহ এনায়েতপুরী কি, শান শাহ এনায়েতপুরী কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, মহাপবিত্র।
উরস শরীফ কি, মহাপবিত্র পরম উরস শরীফ কি, দয়াল গুদরিজি হুজুর পাক কি, খাজা হুজুরান কি, আউলিয়ার সম্রাট কি, মুজাদ্দিদ সাহেব কি, দ্বীন ইসলাম কি, রাসূলুল্লাহর সত্য তরিকা কি, এই মুজাদ্দিদিয়া খানকা শরীফ কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।